ফুটবলের রাজা লিওনেল মেসির জনপ্রিয়তা কাজে লাগিয়ে কোটি কোটি টাকা কামিয়ে নিয়েছে বহু প্রতিষ্ঠান। তবে এবার আর অন্যের হয়ে কাজ করা নয়, মেসি নিজেই নাম লিখেছেন নতুন এক ব্যবসায়। দু হাজার বাইশ সালে কাপড়ের ব্যবসায় সফল হওয়ার পর এবার মেসি নামতে যাচ্ছেন শতভাগ হালাল পানীয়র ব্যবসায়। চলুন তাহলে জেনে নেওয়া যাক কবে নাগাদ বাজারে আসবে এই পানীয়টি। সেই সাথে জানবো ফুটবল দুনিয়ার বাহিরে আর কি কি ব্যবসা আছে আর্জেন্টাইন এই পোস্টার বয়ের।
ফুটবল ইতিহাসের সেরা খেলোয়াড়ের ব্যক্তিগত জীবনকে ঘিরে আগ্রহের কমতি নেই সাধারণ মানুষের মনে। ফুটবলের বাহিরেও মেসি কখন কি করছেন সেটিও জানতে মুখিয়ে থাকেন মেসি ভক্তরা। কিছুদিন আগেই মেসির একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে মেসিকে দেখা যায় একটি বিশাল কারখানার তদারকি করছেন। আর সেই ভাইরাল হওয়া ভিডিওর মাধ্যমে জানা যায় যে ফুটবলের পাশাপাশি এবার নতুন ব্যবসায় নাম লিখেছেন এই সুপারস্টার। দু হাজার বাইশ সালে কাপড়ের ব্যবসা চালু করেছিলেন তিনি। সেই ব্যবসায়িক ধারাবাহিকতা এবার বাজারে নতুন হাইড্রেশন পানীয় আনার ঘোষণা দেন মেসি। নতুন ব্র্যান্ডের এই হাইড্রেশন পানীয়র নাম প্রকাশ না করলেও নিজেদের পরিকল্পনা নিয়ে সবকিছু জানিয়েছেন মেসি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে নিজের অ্যাকাউন্টে একটি পোস্ট করেন আর্জেন্টাইন তারকা। সেই পোস্টেই নিজের ব্যবসা সম্পর্কে বিস্তারিত জানান মেসি। মেসি ভিডিওর ক্যাপশন লিখেছেন, তারা ইতিমধ্যে হাইড্রেশন ড্রিঙ্কটি বাজারে আনার জন্য কঠোর পরিশ্রমের সঙ্গে প্রস্তুতি নিচ্ছে, কারণ হাইড্রেশন সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মেসির এই পানীয়টি বাজারের অন্যান্য পানীয় থেকে আলাদা এবং সম্পূর্ণভাবে নন অ্যালকোহলিক হতে যাচ্ছে। আরও সহজভাবে বললে, ইসলাম ধর্মে যে জাতীয় পানীয়কে হালাল ঘোষণা করা হয়েছে, মেসির এই পানীয়টি তেমনই হতে যাচ্ছে। আপাতত এই পানীয়টি শুধুমাত্র কানাডা ও যুক্তরাষ্ট্রের বাজারে লঞ্চ করা হলেও পরবর্তীতে চাহিদা বাড়লে এশিয়ার দেশগুলোতেও পাওয়া যাবে। তবে শুধু পানীয় আর কাপড়ই নয়, এসবের বাইরেও মেসি আরো অনেক ব্যবসা ও পার্টনারশিপ রয়েছে, যেখান থেকে বিশ্বকাপ জয়ী তারকা বছরে বড় ধরনের অর্থ আয় করেন। ফোর্বসের মতে বর্তমানে মেসির মোট সম্পদের পরিমাণ প্রায় ছশো মিলিয়ন ডলার, যা ব্রাজিলিয়ান পোস্টার বয় নেইমারের মোট সম্পদের প্রায় তিন গুণেরও বেশি। বিশ্লেষকদের দাবি, খুব শীঘ্রই মেসি ফুটবল থেকে অবসরের ঘোষণা দিলেও থেমে থাকবে না তার এই আয়। ফুটবলের বাইরে Mastercard, Pepsi, Dolce and Gabbana সহ একাধিক ব্র্যান্ডের সাথে চুক্তিবদ্ধ মেসি। নানা ধরনের ব্র্যান্ড ও প্রতিষ্ঠানের পণ্যের দূত হিসেবেও বিপুল পরিমাণ আয় করেন মেসি, যেখানে অ্যাডিডাস ও পেপসিকোর মতো নামি ব্র্যান্ডও আছে। অ্যাডিডাস দুই হাজার সতেরো সালে মেসির সঙ্গে আজীবনের জন্য চুক্তি করেছে। চুক্তি অনুযায়ী বছরে দু কোটি পঞ্চাশ লাখ ডলার করে পেয়ে থাকেন মেসি। এছাড়া crypto firm Celsius dot com থেকে বছরে দু কোটি এবং সৌদি ট্যুরিজম কর্তৃপক্ষ থেকে বছরে দু কোটি পঞ্চাশ লাখ ডলারের বেশি পেয়ে থাকেন মেসি। এছাড়া ইন্টার মায়ামি থেকে বছরে পাঁচ থেকে ছ কোটি ডলার আয় করেন মেসি। এদিকে দুই হাজার বাইশ সালে যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে প্লে টাইম স্পোর্টস টেক নামের একটি বিনিয়োগ প্রতিষ্ঠান স্থাপন করেন মেসি। প্রতিষ্ঠানটি খেলাধুলায় নতুন প্রযুক্তি নিয়ে কাজ করে থাকে। তাছাড়া হোটেল ব্যবসা থেকে বিশাল অঙ্কের অর্থ আয় করেন মেসি। মেসির চুক্তি আছে টেক জায়ান্ট অ্যাপলের সঙ্গে। মেজর সকার লিগের ম্যাচগুলো দেখা যায় অ্যাপল টিভি প্লাসে। নতুন সাবস্ক্রাইবারদের ম্যাচ দেখিয়ে যে আয় হবে সেখান থেকে একটি অংশ মেসিকে দেওয়া হবে। প্রায় দশ বছরের জন্য দুশো পঞ্চাশ কোটি ডলারের চুক্তি রয়েছে অ্যাপল ও এমএলএস এ। অবশ্য এসব ব্যবসা নিয়ে খুব একটা মাথা ব্যথা নেই মেসির, এসব দেখাশোনা করেন তার ভাই। এই মুহূর্তে মেসি ব্যস্ত সময় পার করছেন নিজ ক্লাব ইন্টার মায়ামিতে। কাতারে আয়োজিত বিশ্বকাপ জয়ের পরও মেসি ছুটছেন তার চিরচেনা গতিতে, যার প্রমাণ দিয়েছেন নিজের শেষ ম্যাচও। প্রথমবারের মতো মেজর সকার লিগের মাস সেরা প্লেয়ার হওয়ার পরই করেছেন এক ম্যাচে পাঁচটি অ্যাসিস্ট, একটি গোল। লুইস সুয়ারেজকে দিয়ে তিনটি ও মাতিয়াস রোয়াসকে দিয়ে করিয়েছেন দুই গোল। নিজে পেলেন টানা সাত ম্যাচে জালের দেখা। নিউ ইয়র্ক বুলসকে উড়িয়ে পয়েন্ট টেবিলে নিজেদের শীর্ষস্থান আরও মজবুত করেছে ইন্টার মায়ামি। আগামী বারো তারিখে মন্ট্রিয়ালের বিপক্ষে মাঠে নামবে মেসির দল।